Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শুক্রবার আর এখন দুপুর বাজে সাড়ে বারোটা। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। স্নান টান হয়ে গেছে আর রেডিও হয়ে নিয়েছি, কারণ হচ্ছে সৃষ্টিকে এখন তো যেতে হবে আনতে। তো আর এত বাইরে রোদ, মানে মারাত্মক ব্যাপার, একটুও বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু উপায় তো নেই, আমাকেই তো যেতে হবে, কারণ মা পারে না নিয়ে মানে নিয়ে আসা দিয়ে আসা করতে। মার এখন বয়সও হয়ে গেছে আর মার পক্ষে আর সম্ভবও না, তাই জন্য যত রোদই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সে আমাকেই যেতে হবে। তো এখন যাবো আনতে, তার আগে একটুখানি যাবো রান্নাঘরে। তো আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে, কী রান্না হচ্ছে চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
মা তো সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এবার জাস্ট আমি একটু দমে বসাবো। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কী আজকে রান্না হয়েছে স্পেশাল, সেটা হচ্ছে বিরিয়ানি। তো আজকে পুরো ফুল চিকেন বিরিয়ানি হচ্ছে। বাবানের যেদিনকে জন্মদিন ছিল না, ওই দিনকে মা অনেকটাই মাংস নিয়ে এসেছিলো, তো মা কিছুটা রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে। তাই মা বললো চলো আজকে তাহলে একটুখানি চিকেন বিরিয়ানি বানিয়ে নিই। তো মা সমস্ত এখানে সব কিছু মানে ওইদিকে ভাত, আলু একটুখানি ভাজা, ডিম সেদ্ধ করে ভাজা, তারপরে চিকেন সবটাই করে নিয়েছিলো। আমি জাস্ট একটু লেয়ারটা দিয়ে এখানে একটু দমে বসিয়ে দিলাম, এটাই যা কাজ। আর মাকে আজকে জোর করে বিরিয়ানিটা করিয়েছি। মা শুধু বলে আমি পারবো না পারবো না, আর আমার কাছে না অতটা ভালো হয় না টেস্ট বিরিয়ানি, তাই জন্য মাকেই আজকে বললাম তুমিই করো, আজকে তোমার হাতেরই খাবো। তো সত্যি মার হাতে রান্না তো আগাগোড়াই ভীষণ সুন্দর, আর বিরিয়ানিটাও আজকে দুর্দান্ত হয়েছিল। তো এই দেখো আমাদের বিরিয়ানি রেডি। আর আমি তো সৃষ্টিকে নিয়ে চলে এসেছি, বিরিয়ানিটা দমে বসিয়ে সৃষ্টিকে আনতে গেছিলাম, এসে স্নান টান সবার কমপ্লিট। তো এখন সব আলু, ডিম, ভাত আর চিকেন মানে আর সমস্ত মশলা সব কিছু একসাথে মিক্স করে নেব, তারপরে সার্ভ করব। ওইদিকে বাবানকে আর সৃষ্টিকে না বলিনি যে আজকে বিরিয়ানি হয়েছে, তো ওদেরকে ভেবেছি আজকে একটু সারপ্রাইজই দেবো বিরিয়ানিটা করে। ওইদিকে তো বিরিয়ানিটা মিক্স করা হয়ে গেছে, এবার এদিকে একটু বানিয়ে নেবো রায়তা। একটাও স্পুন খুঁজে পেলাম না, এই ফোকটা পেলাম, এটা দিয়েই ভাবছি রায়তাটা বানিয়ে নিই। তো অন্যান্য দিন কি করি, একটুখানি জিরে ভেজে গুঁড়ো করে দিই, কিন্তু আজকে একটু চাট মশলাই দেবো। আর শসা পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, সাথে একটু লঙ্কা। বাবান যেহেতু দই খায় না, তাই জন্য ওকে শুধু শসা দেবো, আর সৃষ্টি তো খাবে রায়তা। চলো রায়তাটা করে নিই, তারপরে খাবারটা বেড়ে নেব।
আর রায়তা না একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তার জন্য ফ্রিজ থেকে একটুখানি ঠান্ডা জল বার করে দিয়ে দিলাম। বাবান আমাকে জিজ্ঞাসা করছে আজকে, মামা আজকে কী রান্না হয়েছে? তো আমি বললাম ডিমের কারি আর ডাল। আর এই দেখো প্রতিদিনকার ওদের কিছু না কিছু নিয়ে ঠুকুর মুকুর লেগেই থাকে। তো দেখো এখানে আজকে লেগেছে বসা নিয়ে। তো নাও, যাই হোক বাবান তো টিভির তলায় আছে বলে সরে গেলো, তাও একটুখানি বুনুকে বকাও দিয়ে দিয়েছে। এবার দেখো দুজনের রিয়াকশানটা কীরকম হয় একবার বিরিয়ানি দেখে। ওই দেখো, দেখেছো? আর সৃষ্টিও অতটা খুশি হয়নি, কারণ সৃষ্টি খুব একটা বিরিয়ানি ভালোবাসে, আবার একদিন বাসেও না। কারণ আজকে দেখলাম ও বিরিয়ানিটা না ঠিকঠাক খেলো না, দুদিন থেকে থেকে ভাতও খেতে চাইছে না ঠিক করে। আর এই যে বিরিয়ানির কালারটা এত সুন্দর এসেছে, আর আমার বাবানকে যতবার বিরিয়ানি দেওয়া যাবে ততবারই ও বিরিয়ানি খাবে, এতটাই ভালোবাসে। আমারও আবার একবারের বেশি ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার প্লেট, আর ওদিকে মা খাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো তোমরা ভাবছো হঠাৎ কী ব্যাপার, এগুলো কী? তো এগুলো হচ্ছে উল্টো রথের সং। আগে কী হতো, দুদিন মেলা হতো, একদিন সোজা রথের দিন আর একদিন হচ্ছে উল্টো রথের দিন। তো উল্টো রথ তো হয়ে গেছে সোমবারে, কিন্তু এখন প্রায় প্রত্যেকটা পাড়াতেই মেলা হয়, আর এক এক দিন এক এক পাড়াতে উল্টো রথের মেলা হয়। তো আজকে হচ্ছে আমাদের পাড়ায় মেলা।
লোকের থেকে পুলিশ বেশি। হ্যাঁ।
তো প্রথমেই তো একটা সং তোমাদের দেখালাম, ওটা ঠিক কী আমি বুঝতে পারলাম না। আর এখানে সেজেছে মা কালী আর শিব। তো দেখো মহাদেবকে দেখে যে এত আমার হাসি পাচ্ছে আর এত কিউট লাগছে, টুকটুক করে সবার দিকে দেখছে আবার। তারপরে এইখানে যে সংটা হয়েছে, এটা এই থিমটা খুব সুন্দর হয়েছে, মানে ওই সেভ ট্রি এর ওপরে হয়েছে, তো বেশ সুন্দর লাগছে এটাও। আরও সং আছে, তো ওদের বাবানকে আর সৃষ্টিকে বললাম চল তোদেরকে আগে সংগুলো দেখিয়ে নিই, তারপরে মেলাতে যা করবি করবি। তারপরে যেটা হয়েছে এখানে সে যে জগন্নাথ বলরাম সুভদ্রা, মোটামুটি কয়েকটা সং দেখলাম, তার মধ্যে আমার এই জগন্নাথ বলরাম সুভদ্রা আর মা কালী আর বাবা মহাদেব আমার ভীষণ ভালো লেগেছে। আর এগুলোকেও দেখো পুরো ইউনিক লাগছে, একদম দারুণ লাগছে। আর এখানে মশা তাড়ানোর জন্য ওদের একটুখানি হাওয়া করছে। আর এখানে হয়েছে তারকেশ্বর থিম, মানে তারকেশ্বরে সবাই বাবা মহাদেবের উপরে জল ঢালতে এসেছে। আর এই যে পেছনের যে দোকানটা দেখছো, এটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই বন্ধুর দোকান, আর ওর মেয়ে সেজেছে সংটা। তারপরে তো সৃষ্টি আর বাবান ট্রাম্পোলিন দেখে ওর ওপরে ঝাঁপিয়ে পড়েছে, তো ওদেরকে ট্রাম্পোলিনে চাপিয়ে আমি আর মা এদিকে বাইরে দাঁড়িয়ে আছি।
তো ওইদিকে বাবানকে একটু মোমো, মানে ওখানে মোমো খাচ্ছিলো, তো ওকে দাঁড় করিয়ে দিয়ে আমরা চলে এসেছি এইদিকে। তো সৃষ্টিকে একটু আইসক্রিম কিনে দিলাম, কারণ ও তো মোমো খাবে না, তার জন্য ওকে আইসক্রিম কিনে দিলাম। আর মা আর আমি খাবো একটুখানি পাপড়ি চাট। তো মাকে পাপড়ি চাট দেওয়া হলো, আর আমি খাবো হচ্ছে ঘুগনি, কারণ পাপড়ি চাটটা আমি খাবো না, মার কাছ থেকে একটু নিয়ে নেবো তাহলেই হবে। আর সৃষ্টিও একটুখানি ভাগ বসাবে ঠাম্মির কাছ থেকে। তাহলে চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম। দুই বোনের জন্য কেনা হয়েছে দুটো বাবলস, আর মার ভীষণ বেলুন পছন্দ, তো একটা বেলুন কেনা হয়েছে, বাবানের জন্য একটা ওম লকেট। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, good night, I love you all.